কত যাচ্ছেন বড় ভাই? পঁয়ত্রিশ। চিত্রা কালার আর কি। এই যে কত চা হচ্ছে কাকা এটা? পঁয়তাল্লিশ। স্বাস্থ্য টাস্থ্য কিন্তু ভালো আছে আর কি। দেখাবো কি, দাঁড়ানোরই জায়গা নাই হাটে, খুব সুন্দর সুন্দর পাঠা আছে। কত চা হচ্ছে বড় ভাই? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। একটা পাঠা, স্বাস্থ্য টাস্থ্য কিন্তু খুব সুন্দর আর কি পাঠাটা। কেমন চা হচ্ছে বড় ভাই? পঞ্চাশ না?
রাখ চলবি।
স্বাস্থ্য টাস্থ্য আসলে খুব সুন্দর পাঠা। যারা দেখাবো কি, দাঁড়াতেই পারতেছি না, আরে এত সুন্দর চেহারা পাঠাটা। কত বলে? পঁচিশ নাকি? চল দাম দাম হবি, হাট এলিয়ে আসলে আর কি। এই যে একটা তোতা, একটা জোড়া আছে আর কি। কত চাচ্ছেন কাকা জোড়া? কত? পঁচাশি। পঁচাশি হাজার চাই আর কি জোড়া।
যখন কথা কস তখন তোর পাশে বসে থাকবে।
কত চা হচ্ছে বড় ভাই এটা?
ভাই এটার দাম চাইতেছি হইলো ষাট হাজার, আর ওটার দাম চাইতেছি হইলো পঁয়তাল্লিশ হাজার।
ওই চিত্রা কালারটা, ওটা
হয় যে
ওটা পঁয়তাল্লিশ, এটা চাচ্ছে পঁয়ষট্টি।
পাটার বাজার খারাপ রে ভাই।
বাজার খারাপ বলতে ওই যে একটা ক্রস আর কি তো তার। কত চা হচ্ছে কাকা? কাকা ও কাকা, দাম কত চা হচ্ছে? কত চা হচ্ছে এটা?
দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। কয় দাঁত? দুই দাঁত।
এই এত পাঠা আছে হাটে, কিন্তু ভিডিও করব জায়গাই নাই। এই যে কত চা হচ্ছে কাকা এটা? তিরিশ হাজার। কয় দাঁত এটা? ছটা।
নিবি না মারিস না, আরে লেওয়ার দরকার নাই।
লিলে মারতে দিবেন? কইছি লিলে মারতে দিবেন। কত চাচ্ছেন কাকা এটা?
দামের ঠিক নাই শোনা, দাম কয় গো?
আপনি কত চাচ্ছেন?
জোড়া থাকছে একশো দশ,
জোড়া ওই ওই লালটার এটা এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে ওই লালটা। আর এইটা আরে দাম দর হচ্ছে কেমন? পঁচাত্তর ছিয়াত্তর বলে আর কি জোড়া। এই যে একটা, এটা কিন্তু বড় সাইজ আর কি, যথেষ্ট। কত চা হচ্ছে কাকা এটা?
আচ্ছা পঁচাশি বা।
পঁচাশি। কয় দাঁত? সুন্দর পাঠা এটা, যথেষ্ট সাইজ ভালো, খারাপ না। তো প্রচুর পাঠা আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দেওয়ার পাশে থাকবেন। ধন্যবাদ।